আসসালামু আলাইকুম। আজকে আমরা 15 অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সমাধান করব। তো প্রথমে যে অঙ্কটি দেওয়া আছে, 0 3 কেন্দ্র ও 5 ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তো যদি একটা কেন্দ্র এবং ব্যাসার্ধ দেওয়া থাকে তাহলে বৃত্তের সমীকরণের যে সূত্র সেটি হবে যে এখানে আমরা এ বি যদি কেন্দ্র ধরি এবং ব্যাসার্ধকে ছোট হাতের এ ধরি তাহলে সমীকরণটি হবে এক্স মাইনাস এ এর whole square plus Y minus B এর হোল স্কোয়ার সমান এ স্কোয়ার বা ব্যাসার্ধের স্কোয়ার। তাহলে এই সূত্র অনুযায়ী যদি আমরা প্রথমটিকে এ এবং দ্বিতীয়টিকে বি ধরি তাহলে আমরা লিখতে পারি যে এক্স মাইনাস এ অর্থাৎ 0 এর whole square plus Y minus B, B বলতে এখানে 3 এর হোল স্কোয়ার ইকুয়াল ব্যাসার্ধের স্কোয়ার বা এ স্কোয়ার হচ্ছে এখানে ব্যাসার্ধ 5, তাহলে 5 এর স্কোয়ার হবে। তো এখানে তাহলে আমরা ক্যালকুলেশন করলে এক্স মাইনাস 0 এর হোল স্কোয়ার, তার মানে এখানে আসবে এক্স স্কোয়ার প্লাস এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে A square minus 2ab plus B square সমান 5-এর স্কোয়ার করলে হবে 25। তাহলে X square plus Y square minus 3 দুগুণে 6 ওয়াই প্লাস 9, আর এই 25কে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে মাইনাসের 25 হবে ইকুয়াল 0। তো এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি যে 25 থেকে 9 যদি বাদ দিই তাহলে থাকে হচ্ছে 16। তো আমাদের সমীকরণটি দাঁড়ায় X square plus Y square minus 6Y মাইনাসের 16, যেহেতু 25 হচ্ছে মাইনাসেরটা বড় তাহলে মাইনাসের 16 হবে ইকুয়াল 0। এটি কিন্তু আমাদের ওই বৃত্তের সমীকরণ হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন আমরা 15 অধ্যায় থেকে যে দ্বিতীয় অঙ্কটি করব, একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক 1 -3 দেওয়া আছে এবং বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে বলে দিয়েছে। তো বৃত্তটির সমীকরণ নির্ণয় করো। আমরা এর আগের অঙ্কটি দেখেছি যে একটি এখানে কেন্দ্রের স্থানাঙ্ক ছিল এবং একটি ব্যাসার্ধ দেওয়া ছিল। তাহলে কেন্দ্র এবং ব্যাসার্ধ দেওয়া থাকলে আমরা যে সূত্র ব্যবহার করেছিলাম যে এক্স মাইনাস এ এর whole square plus ওয়াই মাইনাস বি এর হোল স্কোয়ার সমান ব্যাসার্ধের স্কোয়ার। তো এটা ছিল আমাদের সূত্র, যেখানে কেন্দ্রের স্থানাঙ্ক এবং ব্যাসার্ধ দেওয়া ছিল। কিন্তু এখানে কিন্তু কেন্দ্রের স্থানাঙ্ক আছে, ব্যাসার্ধ সরাসরি দেওয়া নেই। কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে যদি বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে তার ব্যাসার্ধ হবে যে এই যে এখানে যদি আমরা প্রথমটাকে এখানে এ ধরি এবং এটাকে বি ধরি, তো এই যদি এক্স অক্ষ বলে দ্বিতীয়টি অর্থাৎ বির মানটা হবে আমাদের ব্যাসার্ধ এবং সেটি কিন্তু ধনাত্মক নিতে হবে। এখানে -3 আছে, তাহলে +3 হবে ব্যাসার্ধ। এবং যদি এখানে ওয়াই অক্ষকে স্পর্শ করে এরকম দেয় অঙ্কে, তাহলে আমাদের ব্যাসার্ধ কিন্তু প্রথমটি হবে, অর্থাৎ 1 হবে। তো আমরা একবারে দুইটা জিনিস শিখে নিব যে এক্স অক্ষকে স্পর্শ করলে দ্বিতীয়টি হচ্ছে আমার ব্যাসার্ধ, আর ওয়াই অক্ষকে স্পর্শ করলে প্রথমটি ব্যাসার্ধ। তো সেক্ষেত্রে আমরা প্রথমেই লিখব যে যেহেতু এক্স অক্ষকে স্পর্শ করে সুতরাং এক্স অক্ষকে স্পর্শ করলে ব্যাসার্ধ হবে আমাদের 3। তো এখন কিন্তু কেন্দ্রের স্থানাঙ্ক এবং ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে কিন্তু আমরা ওই সমীকরণটি নির্ণয় করতে পারবো। তো সমীকরণটি কি হবে, এক্স মাইনাস এ, অর্থাৎ এক্স মাইনাস এর জায়গায় আছে 1, তাহলে whole square plus Y minus B, বির জায়গায় আছে -3, তাহলে মাইনাসে মাইনাসে +3 হবে। তো +3 এর হোল স্কোয়ার সমান ব্যাসার্ধ আছে 3, তাহলে 3-র স্কোয়ার। তো আমরা এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এখানে ইউজ করব, A square minus 2ab plus B square plus এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus 2ab plus B square equal 3-এর square করলে 9। তো আমরা ক্যালকুলেশন করলে পাবো এখানে X square minus 2x plus 1 plus Y square, আর এখানে পাবো 3 দুগুণি 6y plus 9, আর এই 9 যদি আমরা এই পাশে নিয়ে আসি মাইনাসের 9 হবে, ইকুয়াল 0 পাবো। তো আমরা একটু সাজিয়ে লিখবো এক্স স্কোয়ার আর এই ওয়াই স্কোয়ারকে এই পাশে নিয়ে কাছাকাছি নিয়ে আসবো, তাহলে X square plus Y square লিখতে পারবো।
এরপরে মাইনাসের যে 2x আছে এই 2x বসিয়ে দিব, প্লাসের 6y বসিয়ে দিব। এখন এই যে সংখ্যা কিন্তু +9 -9 এখানে 0 হয়ে যাবে, কিন্তু এখানে কিন্তু +1 রয়ে গেছে, তো এই +1টা কিন্তু আমরা শেষে বসিয়ে দিব, ইকুয়াল 0 পাবো। তো আমরা এখন যে মানটি পেলাম এই সমীকরণটি কিন্তু আমাদের ওই এক্স অক্ষকে স্পর্শ করে ওই বৃত্তের সমীকরণ হবে। আশা করি বুঝতে পেরেছো। 15 অধ্যায়ের 3 নাম্বার যে প্রশ্নটি, x square plus y square minus 6x minus 2y plus 6 equal 0 বৃত্তের ব্যাসার্ধ বের করো। তো ব্যাসার্ধের সূত্র হচ্ছে আমাদের root over g square plus f square minus c। এই সমীকরণে আমাদের ব্যাসার্ধের মান বের করতে হবে। তো জি এবং এফ এবং সির মান কিন্তু এই সমীকরণ থেকে বের করতে হলে আমাদের বৃত্তের যে সাধারণ সমীকরণ আছে সেই সমীকরণটি কিন্তু আমাদের জানতে হবে। তাহলে আমরা জানি বৃত্তের সাধারণ সমীকরণ, আচ্ছা বলে রাখি যে বৃত্তের সাধারণ যে সমীকরণটি আছে এটি কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে বারবার আসে, তো এই সমীকরণটি আমাদের কিন্তু একটু মুখস্থ রাখতে হবে। সমীকরণটি হচ্ছে x square plus y square plus 2gx plus 2fy plus c সমান 0। তো এটা হচ্ছে আমাদের বৃত্তের সাধারণ সমীকরণ। এখন এই সমীকরণের সাথে যদি আমরা উপরের সমীকরণটি তুলনা করি, আমাদের মান লাগবে কার কার? জি, এফ এবং সি, এই তিনটি মান কিন্তু আমাদের লাগবে। তো আমাদের জি আছে এই সমীকরণে এইখানে 2gx একসাথে আছে, আর এখানে কিন্তু এক্স এর সাথে কি আছে আমাদের সেটা দেখতে হবে। তো এখানে এক্স এর সাথে আছে 6, আর এখানে আমাদের এক্স এর সাথে আছে 2g। তার মানে ধরে নিলাম যে এই 2g এর মান হচ্ছে 6, -6, যেহেতু মাইনাস আছে তাহলে আমরা এখানে লিখব যে 2g সমান মাইনাসের 6। আচ্ছা, তাহলে জির মান কত হবে? -6 ভাগ 2, তাহলে জি সমান পাবো হচ্ছে আমরা মাইনাসের 3। একইভাবে আমরা এখানে যদি ওয়াই এর সাথে তুলনা করি, এখানে ওয়াই এর সাথে আছে -2 আর এখানে ওয়াই এর সাথে 2f, তার অর্থ হচ্ছে এই 2f সমান -2 আমরা লিখতে পারি। তাহলে এফ এর মান হবে -2 ডিভাইডেড বাই 2, তো কাটাকাটি করলে হবে মাইনাসের 1। এবং সির মান কোনটি? সির মান হচ্ছে এখানে সর্বশেষ যেটি আছে প্লাস সি দিয়ে আছে আমার সমীকরণে, তাহলে এখানে সির মান দেওয়া আছে প্লাসের 6, সি সমান 6। তাহলে আমাদের দেয়া আছে, আমরা লিখতে পারি যে ওই সমীকরণে দেয়া আছে জির মান হচ্ছে -3, এফ এর মান -1, সির মান 6। অতএব ব্যাসার্ধ তাহলে আমরা এবার বের করতে পারবো। ব্যাসার্ধের সূত্র হচ্ছে root over G square plus F square মাইনাসের সি। তো রুট ওভার জি, জি মানে হচ্ছে কত? -3 এর স্কোয়ার প্লাস এফ মানে হচ্ছে -1 এর স্কোয়ার মাইনাস হচ্ছে সি মানে হচ্ছে 6। তো আমরা এখানে পাবো হচ্ছে 3 এর স্কোয়ার করলে হবে 9, আর এখানে হবে 1 এর স্কোয়ার করলে 1 মাইনাস 6। এবার রুট ওভারের ভিতরে 9 প্লাস 1 মানে 10, 10 মাইনাস 6, তার মানে হচ্ছে আমরা পাবো 4। তো 4কে রুট করলে আমরা এখানে 2 পাই। তাহলে আমাদের যে বৃত্তের ব্যাসার্ধ বের করতে বলেছিল সে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এখানে 2। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।